বেলপাতাগুলো এত ভালো লাগছে না, সুন্দর লাগছে। আর বৃষ্টি হওয়াতে বেলপাতাগুলোর মধ্যে পুরো জল হয়ে গেছে। Hello friends, welcome to my channel. আমি পৌষালী, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজ হচ্ছে শনিবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আজ ঘুম থেকে উঠেছি অনেকটাই দেরিতে, কালকে আড়াইটার সময় শুয়েছি, আড়াইটার সময় শুয়ে তারপরেই তো ঠিক ঘুমটা আসে না, ঘুমটা আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে হয়ে যায়। তো আজকে উঠেছি অনেকটাই বেলাতে। তো সকাল থেকে একটু রোদ উঠেছিল, তারপরে আবার যেকাশে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে নিরামিষ যা রেসিপি করবো সেটাও নিরামিষে। তো ভাবছি সকালে উঠে শোল মাছের আম দিয়ে ঝোল করবো, মানে আম শোল। ঘুম থেকে উঠেই মনে পড়ে গেছে যে মাকে বলবো শোল মাছ আনতে, কিন্তু মনেও নেই যে গাছে আম নেই, আর আজ তো শনিবার, শোল মাছ হবে না। তো যাই হোক, আজকে নিরামিষ কিছু একটা রান্না ভাবতে হবে। দেখা যাক পুরো দিনটা কেমন যায়। দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আজ আজ আমি অনেকদিন পরে ছাদে এলাম। এত স্পিডে কথা বলতে বলতে কথাগুলো আটকে যাচ্ছে। তো ছাদে এসেছি, এত ভালো লাগছে। বেলপাতাগুলো এই সময় এতটাই সুন্দর না, মানে একদম কচি কচি, আর একটা বেলপাতাও খারাপ না। এই সময় ঠাকুরের পুজো করতেও খুব ভালো লাগে, মানে বেলপাতাগুলো সুন্দর বলে বলছি। আর একদম ছোট ছোট বেল হয়েছে। তো গতবারে বেলের মোরব্বা করেছিলাম, এরকম ছোট বেল দিয়ে মোরব্বা খেতে খুবই ভালো লাগে। তো এবারে আর ইচ্ছা করছে না, মা আমাকে বললো দুবার দেখি আবার ঠিক নেই, তবে করলে এরকম ছোট বেল দিয়ে করা যায়। আর মায়ের ফুল তোলা হয়ে গেছে, আর দেখাতে পারলাম না। এই হলুদ ফুলটা আমাদের প্রচুর পরিমাণে ফোটে প্রতিদিন, প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতন, খুব সুন্দর হয়ে থাকে। আর যেহেতু বৃষ্টি হয়েছে এত ভালো লাগছে না। তো যাই হোক, এবার জলখাবার খেতে নিচে যেতে হবে। মা আলু পরোটা করেছে, আর চাও খাবো, চাও খাইনি।
এখন আমি রান্নাঘরে চলে এসেছি। না না ওই বাটিটাই করো না, অন্য বাটি নাও, এই বাটিটা নাও, এই বাটিটা। তো এই আজকে সকাল থেকে রোদ উঠেছিল, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। আর ওই পাড়ার কুকুরটা এসছে নিমকির সঙ্গে দেখা করতে। ওই যে এই যে ওইটা, ওটা নতুন কুকুর, ওই যে এই ও হচ্ছে নতুন, ও এসছে নিমকির সঙ্গে বন্ধুত্ব করতে।
নিমকি তো ছাদে চলে গেছে।
লালু, লালু আবার আসছে। দরজা খোলা,
এই এই ওহ বা আমি পাগল হয়ে যাব। নিমকি
উপরে দরজাটা খুলে রেখে চলে গেছো কেন? আবার এই লালু চলে আসছে। লালু প্রশ্রয় দিচ্ছিস কি?
প্রশ্রয় দিচ্ছিস ওকে।
এই এটলি চলে আসবে। লাগা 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 না লাগা, এই তুই ভেতরে চ।
লালু না,
ই নাক নিয়ে ঢুকে পড়ছে, চল। এই তোকে আমি বারণ করেছি না?
নিমকি বন্ধু বান্ধব এখানে ইয়ে করলে না বাইরে বাইর করে দেবো টেনে।
অন্ধকারে ওকে পুরো কালো দেখাচ্ছে, কিছু দেখাচ্ছে না।
হ্যাঁ নিজে হাঁপাচ্ছে, খালি উপর নিচ করছে, উপর নিচ করছে। ওই দিকটা বন্ধ করে দিয়েছে মা, না খুলে দেয় ঘরে। তো এখন হচ্ছে রেসিপিতে যাব। আজকে হচ্ছে স্যাটারডে, আজকে হচ্ছে নিরামিষ সম্পূর্ণ। তাই আজকে পটলের ডালনা হবে, ভালো কথায় পটলের তরকারি হবে।
এসব সবজি পাতি খেয়ে খেয়ে মুখটা খারাপ হয়ে গেল।
হুম, বাট সবজি হয় আমাদের বাড়িতে বেশি।
কারণ মাদার ইন্ডিয়া খেতে পারে না।
আর আমার সিদ্ধ সিদ্ধ খেতে খুব ভালো লাগে।
আচ্ছা তাই, মিথ্যে কথা।
আমার সিদ্ধ খেতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু এই নিমকি
তারপর বেশি একদিন দুদিন সিদ্ধ করলে তারপরেই বলবে আর ভালো লাগছে না মুখটা।
সেটা তো অবশ্যই তিন দিন পরপর সিদ্ধ হলেই তো আর ভালো লাগে না খেতে, কিন্তু সিদ্ধ খেতে খুব ভালো লাগে।
তাহলে পটল সেদ্ধ ভাত খেয়ে নে।
কাল রাতে খেয়েছি পটল সিদ্ধ ডাল, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। না আমি এখন যাই রেসিপিতে, পটল কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে।
বারোটা বেজে গেছে।
হ্যাঁ আজ অনেকটা পরিমাণে দেরি হয়ে গেল, সকাল থেকে খালি ল্যাদ খাচ্ছিলাম। যাই হোক পুরো ব্লগটা আজকে দেখতে থাকুন।
খাবার না মার
ওটা হচ্ছে তপুর দোকানের কাছে।
ওই
হ্যাঁ দি দাঁড়াও,
এইটুকু দেখ তো দেখি।
এই তুই চ করতে চ, দাঁড়াও বড় মা দি।
আরে দাঁড়া, এ তো
কি মুখে দেখছে খালি, জানো তো।
আরে গাটা পুড়ে গেছিল গাটা রে তোর।
এই ঢুকিস না, তুই ঢুকে পড়ছিস।
দেখ তো দেখি, দেখ তো দেখি কি জ্বালা,
ই মা,
এ এ জানো তপু দোকানের ওখানে ওকে সব ই দিয়ে দিয়েছিল, গায়ে গায়ে কারা গরম জল ছুড়ে দিয়েছিল।
গাটা কি হয়েছিল দেখ, মানুষ নাকি। এই যে মা খাবি?
থাক তুই তো, এটা গরুর মার বন্য দিতে এসে থাক থাক, তোরা থাক, নিমকিকে উপর আটকে দিয়েছে। এইটাকে ফ্রিজে রেখে করলো শক্ত। হুম, এটা রহড়া রামকৃষ্ণ মিশনের। ধর তো একটু, ওখানকার যে বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা আছে তারা বানায়,
কেমন লাগছে?
ওখানে বেকারিতে হয়, খুব ভালো। মায়ের একটা পাঠিয়ে
টেস্টি। আমি একটা নিয়েছি।
মা না
নিমকি প্রচন্ড রেগে গেছে, আমাদের বাড়িতে এখন এরা এসছে তাই জন্য। ও মা কি ভালো তুমি, আর তুমিও ভালো, তুমি তো গতি। নিমকি কি হিংসুটে, এমন কেন করছিস?
দেখো একটা ছোট ভাই, একটা ভাই হয়, কিছু না হয় চুটকু পাড়া।
বাপরে কি হলো?
ভাই হয়, আদরের ভাই হয়। আমার পুড়িয়ে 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 ওকে আর ইয়ে করিস না,
চলে গেছে।
তো এখানে আমি থালা নিয়ে চলে এসেছি, আর থালা নিয়ে দিদি কি করবে?
এই যে গাছ থেকে পেয়ারা পারলাম, তো সেটা দেখাতে পারলাম না, যা পরিস্থিতিতে পারলাম। বৃষ্টিটা হালকা হালকা আসছিল আর এই সময় পারতে শুরু করলাম। তো পেয়ারাগুলো এক একটা মানে একদম দেখার মতন, মানে এত ভালো লাগছে না, নিজের হাতে লাগানো গাছের পেয়ারা। ও সেই তো আমি তো না কেটে দিলে আমাদের ঘরে কেউ খায় না, ফ্রিজে রাখলে পেকে যাবে, কেটে দিই। এখন আমাদের ভাত খাওয়া হয়ে গেছে।
এই বর্ষাকালে পেয়ারা খেতে নেই, পোকা হয় থাকে।
হ্যাঁ, আমাদের কাছে পেয়ারা পোকা নেই। কেন বলতো? আমাদের কাছে পেয়ারা এখনো ডাসা ডাসা, ঠিক কলকাতার পেয়ারা কেমন হয়, হাওড়া স্টেশনের বাইরে বিক্রি হয় ঠিক সেরকম পেয়ারা। দেখ কোথায় পোকা হবে, কোথায় পোকা?
ও হ্যাঁ, তাই তো।
আর এটা আমার বটির কালো। পোকা হয় কখন? খুব পেকে গেছে পেয়ারা, তখন হয় পোকা।
ডাসাতে হয় না।
ডাসাতে কখনো পোকা হয় না।
কিন্তু হাওড়া স্টেশনে ওরা মাখায় খুব সুন্দর।
কিছুই না, লঙ্কা গুঁড়ো ইয়ে মাখা।
কি রে নিমকি, ভাতটা কি ঢুকাই দেবো?
হ্যাঁ, ঢুকিয়ে দিলেই ভালো হয়। পটল আলু তরকারি দিয়ে ভাত ভালো করে খায় না, খুব ঝামেলা। মা এসো, পেয়ারা খাবে। খুব মিষ্টি আমাদের কাছে পেয়ারাগুলো।
কাটতে কাটতে খেতে নেই।
হুম, সেই ঠাকুরের জন্য কাটছি না তো, মানুষের জন্য কাটছি।
বাহ।
এখন বিকেল হয়ে গেছে আর এই ঘুম থেকে উঠলাম। নিমকিও এখনই ঘুম থেকে উঠলো, তো কিছু একটা আমাকে করতে বলছে। কি হলো? কি করবো? কি হয়েছে বলো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি কি বুঝতে পারছি না, বলো। কিছু একটা দরকার আছে। কি কি হয়েছে? কি কি হয়েছে নিমকি? কি হয়েছে? কাম কাম, কি করবো? আবার আসছে বলতে। কি হয়েছে? কি বুঝতে পারছি না, ভালো করে বলো, ভালো করে বলো কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি বলো? ও বাবা রে, ও বাবা, রুই রাখছে কিছু। ওরে বাবা রে, কত আদরের আমার মাম্মা। খাতে উঠবে নাকি? এরকমই একটা কিছু আবদার। এখন তো দুপুরে ঘুম হয়ে গেছে, ওঠো তাই ওঠো। এই উঠে গেছে। কি হয়েছে বলো এবার, বুঝতে হবে। আচ্ছা, আমি হাম খাই। মাকে দেখি, মাকে, মা কই, মা কই, মা, মা কই,
হ্যাঁ।
নিমকি মা কই? ও খাটে শুবে, খাটে শুবে, ওই জন্য মুখটাকে এরকম করছে আমাকে দেখার জন্য। শুবি তার জন্য। জল এসছে? আসেনি? এখন সাতটা বাজে আর অলরেডি লেট আজকেও। আমরা একটুখানি লেটে রান করছি, মানে এত রাত তিনটে অবধি যাচ্ছি নি, তারপরে আবার সকাল দিকে দেরি হচ্ছে, তারপরে আবার দুপুরে খাওয়াটা আমাদের টাইমেই হয়, দেড়টা থেকে দুটোর মধ্যেই হয়। তারপরে শুতে শুতে সেই আবার তিনটে বাজছে, উঠতে উঠতে একদম সাড়ে ছটা। তবে আজকে জলটা অনেকটা লেটে এসছে, আর মাঝখানে একবার বৃষ্টিটা খুব জোরে পড়ছিল বিকেল দিকে, তখন একবার ধরপড়িয়ে উঠলাম। হুম, তো যাই হোক, এই সব কিছু লেটেতে চাটাও অনেকটাই লেটে খাচ্ছি সাতটার সময়। চা খেতে খেতে এডিটিংটা করব, সারাদিন এডিটিং করার সময় পাইনি। ফিরে আসছি তারপর। কিনলো কি সুন্দর, এই যে আমাদের নিমকি বসে গেছে। ওকে বলো happy birthday.
Happy birthday Nimki.
Nimki জানালে চব্বিশ অক্টোবর। টুটুন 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 টুন।
কি এটা টুটুন টুটুন করছিস?
খেয়ে উল্টে দেবে।
ওর তো নজর ওই ঘরে বাতাসা এসছে, ও বাতাসার দিকে নজর আছে।
কার জন্মদিন ছিল রিনি?
হ্যাঁ রিমিকে খাবে একটু? তুই যে কত খানা বেলা আমি জানি না, তুই কি খাস না খাস আগেই গন্ধ শুকবি। খা।
হ্যালো, হ্যাঁ রে ভালো আছি, কি খবর? হ্যাঁ আরে আমি ভাবছিলাম তোকে ফোন করবো, আরে জানিস ব্যালেন্স শেষ হয়ে গেছে। তা ভাবলাম ব্যালেন্স ভরিয়ে তারপরে ফোন করবো। কত আমিও ওটা ভাবিছি তোকে ঠিক কখন ফোন করব। হ্যাঁ হ্যাঁ তোরটা আগে শুনি তারপরে বলবো। হুম হুম।
এসো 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 এসো, রুটি দেবো, এসো। হায় আয়।
আমার রুটিগুলো আজ একা বেঁকা হয়েছে। না আয় ভাই, খেয়ে নে তো, নিবি না? আয় নে, নে নে। মা এখন ভাতের হাঁড়ি গরম হাঁড়ি এনেছে, আর মায়ের মুখে মুখ লাগিয়ে বলতে কি হলো?
তুমি খাবে? কি খাবে? কি খাবে শোনা? আবার দুটো
এমা, ও তো তিনটে রুটি খেয়েছে, আবার কি? এমা কি বলছে?
দি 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 আমার বিটা খাবে,
এটা এটা ভীষণ ইন্টারেস্টিং
আর আমরা কি বসে থাকবো? হ্যাঁ,
আমার বিটা খাবে, বিটা খাবে, বিটা কি খাবে?
একটা ব্যাপার। হ্যাঁ নিমকি ভাত,
তোমার বিটা তো তিনটে রুটি খেয়েছে অলরেডি, আমাদের কিন্তু পেটে সেই পাউরুটি পড়েছে।
বিটা তুমি কি খাবে? তুমি কি খাবে বিটা? আমার বিটা খাবে, বিটা বিটা তুমি কি খাবে?
ও একদম সামনে এগিয়ে গেল।
কি খাবে বিটা?
তোমার বেটার পেটে কিন্তু তিনটে রুটি অলরেডি পড়ে গেছে।
বেটা বেটা খাবে, বেট লুটি গেলেও খাবে,
বেটা নয় বেটি।
আরে ভাতের হাঁড়িটা গরম আছে,
বাটি খাবে।
আরে গরম হাঁড়ি।
আমি তো বাবালি বাবালি বাবালি,
পা পুড়ে যাবে তো।
আমার বিটা খাবে।
তাড়াতাড়ি পাটা সরালো।
মাম্মা কি করলো?